আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গীবত পরনিন্দা এই সমাজে যেন একটি ফ্যাশন, কিন্তু মনে রাখবেন ইসলামে গীবত করা মানে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য মহাপাপ। আমরা হাসি ঠাট্টার ছলে কতটা ভয়াবহ পাপ করতে চলেছি একবার ভাবুন তো। অতএব আজকের ভিডিওতে থাকছে গীবতের বিষাক্ত চক্র থেকে বাঁচার গুরুত্বপূর্ণ তিনটি টিপস, যা আমাদের আপনাদের সকলেরই উপকারে আসবে ইনশাআল্লাহ। এক, নিজেকে তার জায়গায় বসান যার ব্যাপারে আপনি গীবত করেছেন। যদি আপনার অনুপস্থিতিতে আপনার দুর্বলতা নিয়ে মজা করা হয়, আপনার কেমন লাগবে? কষ্ট হবে, তাই না? যে কাজ নিজের জন্য অপছন্দ করেন তা অন্য কারো জন্য করবেন না। এই ভাবনাটা যদি আপনার মাথায় রাখেন তাহলে ইনশাআল্লাহ আপনি কারো ব্যাপারে আর কোনো সময় গীবত করবেন না। দুই, কারো সাথে কথা বলার আগে লাগাম টানুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এবং আখিরাতের উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, চুপ থাকে। যখনই কারো ব্যাপারে খারাপ কিছু বলতে মনে চায় নিজেকে বলুন, চুপ থাকলে কি তোমার আখিরাতে জবাব দিতে হবে না? তাই চুপ থাকুন, এটাই গীবত থেকে বাঁচার সহজ পথ, সহজ পন্থা। তিন, নিজের দোষ খুঁজুন। অন্যের খুঁত খোঁজা বাদ দিয়ে নিজের ভুলগুলো ধরুন, আত্মসমালোচনা করুন। আপনি যখন নিজের দুর্বলতা নিয়ে ব্যস্ত থাকবেন তখন অন্যের দোষ খোঁজার সময় পাবেন না। অন্যের সমালোচনা নয়, বরং তার জন্য গোপনে দোয়া করুন, হে আল্লাহ, আমার কাছে ওই ভাইয়ের যে দোষগুলো মনে হইতেছে ওই দোষগুলো তুমি তার থেকে নিয়ে নাও, তার মধ্যে যেন আর কোনো ধরনের দোষ থাকে না এবং আমার নজরে যেন তার কোনো দোষ ধরা না পড়ে। মনে রাখবেন, গীবত আপনার সব নেক আমল এক মুহূর্তেই নষ্ট করে দিতে পারে। গীবতের ক্ষমা পেতে হলে যার গীবত করেছেন তার কাছেই ক্ষমা চাইতে হয়। এটা কি সব সময় সম্ভব? সম্ভব না। তাই অন্যের সমালোচনা নয়, নীরবতাকে অভ্যাসে পরিণত করুন। চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা মৃত ভাইয়ের গোশত খাবো না, অর্থাৎ কারো ব্যাপারে গীবত করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কারো ব্যাপারে গীবত করা থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।